রাজকুমার ফুলকুমারীর কাছে ফিরতেই ফুলকুমারীর গায়ের রং দেখে বড্ড অবাক হয়ে যায়, আর সে দেখতে পায় সাধু বাবা এবং ফুলপরি সেখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, তাদের মুখে যেন কোনো কথা নেই।
এ কি সাধু বাবা, আমার ফুলকুমারীর গায়ের রং এমন বিবর্ণ হয়ে গেছে কি করে? আমি যখন এখান থেকে গিয়েছিলাম তখন আমার ফুলকুমারী তো ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে ওর শরীরের রং এভাবে কালচে বর্ণ হয়ে গেল কেন? কি হয়েছে কি আমার ফুলকুমারীর? আমার ফুলকুমার ঠিক আছে তো?
রাজকুমারের কোনো কথার উত্তর সাধু বাবা বা ফুলপরি কেউই দিতে পারে না, তারা চুপচাপ দাঁড়িয়ে থাকে।
সাধু বাবা, ফুলপরি, আপনারা কোনো কথা বলছেন না কেন? আমার কথার উত্তর দিন। বলুন, আমার ফুলকুমারীর এমন অবস্থা কি করে হয়েছে? আর আপনি তো বলেছিলেন যে ওই শুভ্র পদ্ম নিয়ে আসলে আমার ফুলকুমারীকে নাকি সুস্থ করা যাবে। এই দেখুন, এই দেখুন সেই শুভ্র পদ্ম আমি নিয়ে এসেছি। ওই তিনটি বাধা অতিক্রম করে আমি দুই অসাধ্যকে সাধন করেছি। এখন আপনি আপনি এই শুভ্র পদ্ম আমার ফুলকুমারীর শরীরে স্থাপন করে ওকে সুস্থ করে দিন।
রাজকুমার, আমাদেরকে ক্ষমা করে দাও। আমার মনে হচ্ছে এবার আমাদের হাত থেকে সবটা বেরিয়ে গেছে। ওই যে দেখছো না Fulkumari, ফুলকুমারীর শরীর কালচে বর্ণ ধারণ করেছে। এখন হয়তোবা ফুলকুমারীর শরীরে তার প্রাণ অবশিষ্ট নেই।
না, এটা কিছুতেই হতে পারে না। আমার ফুলকুমারীর কিছুই হয়নি। এই যে এই যে শুভ্র পদ্ম নিয়ে এসেছি, এটা ওর শরীরে স্থাপন করলেই ও আবার সুস্থ হয়ে যাবে। সাধু বাবা, ওকে সুস্থ করে তুলুন।
সময় হলো আমি প্রাসাদে ফিরে এসেছি, কিন্তু এখন পর্যন্ত পিতামশাইয়ের সাথে তো দেখাই হলো না। পিতামশাই কোথায় গেল কে জানে? এই সময় তো তিনি রাজপ্রাসাদেও যান না, তাহলে কোথায় গেলেন তিনি? একটা খবর আছে, আর সেটা হলো আমাদের রাজ্যে তো যুদ্ধ শুরু হয়েছে। কি কি বলছিস কি দাসী? রাজ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে মানে? আমি তো তোর কোনো কথাই বুঝতে পারছি না। আর তাছাড়া আমার পিতামশাই পিতামশাই কোথায়? সে আবার যুদ্ধক্ষেত্রে যায়নি তো? আপনি তো আপনার পিতামশাইকে খুব ভালো করেই চেনেন, যেখানে তিনি কোনো ঝামেলা দেখেন আগে থেকে সেখান থেকে সরে আসেন। আর এটা তো যুদ্ধ। না না, উনি যুদ্ধ করতে যাননি। তবে আমি শুনে এলাম আমাদের রাজ্যের সব সৈন্যরা নাকি এই যুদ্ধ মোকাবেলা করতে হিমশিম খেয়ে যাচ্ছে। তারা নাকি রাজকুমার প্রতাপের রাজ্যের সেনাদের কাছে পরাজিত হতে চলেছে। আর এভাবে চলতে থাকলে তো আমাদের রাজ্যকে ওরা দখল করে নেবে। কি বলছিস কি? তাহলে কি এবার আমাদের পরাজয় হবে? না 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 না, এক্ষুনি আমাকে পিতামশাইয়ের কাছে যেতে হবে আর তার সাথে কথা বলতে হবে। আমাদের রাজ্যের এমন ক্ষতি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না।
সুমন, খেলা তো জমে উঠেছে রে। ফুলকুমারের জীবন নিয়ে তো এখন টানাটানি চলছে।
কি বলছেন কি? ফুলকুমারীর জীবনে টানাটানি চলছে মানে? তার মানে কি ওই তন্ত্রসাধিকার জীবন শেষ করে দিয়েছে? ফুলকুমারী কি মৃত্যুবরণ করেছে?
দাঁড়া, আমাকে একটু বুঝতে দে সঠিকটা, আর একটু ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। আমি তো ভাবতেই পারিনি আমাদের কিছু করা লাগবে না, সবকিছু এভাবে এমনি এমনি হয়ে যাবে। তারপরও আমাকে আর একটু ভালো করে জানতে হবে। তুই একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি সব তোকে জানাচ্ছি।
এই কথা বলে তান্ত্রিক বাবা তার চোখ বন্ধ করে, আর কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পর সে আবার তার চোখ খোলে।
এ কি তান্ত্রিক বাবা, আপনি এভাবে হাসছেন কেন?
আমি হাসছি একটা জিনিস ভেবে যে ওই সাধু নাকি এত শক্তিশালী, কিন্তু তারপরও সত্যিটা এখন পর্যন্ত জানতে পারেনি। তারপর আবার পরিও সেখানে রয়েছে, ওদের ক্ষমতা অনেক বেশি ঠুনকো, আর আর ওরা কিনা আমার সাথে লড়াই করবে, এটা ভেবেই আমার বড্ড হাসি পাচ্ছে।
সবই তো বুঝলাম, কিন্তু কোনটা সত্য, কিন্তু কোন সত্যিটা ওরা এখনো জানতে পারেনি সেটাই তো বুঝতে পারছি না।
বলছি বলছি সুমন, সবকিছু তোকে খুলে বলছি। আসলে ফুলকুমারীর উপর ওই তন্ত্র সাধিকা আবার তার শক্তি প্রয়োগ করেছিল, আর এই শক্তির কারণে ফুলকুমারীর শরীর একেবারে কুচকুচে কালো বর্ণ ধারণ করেছে। আর কুচকুচে কালো বর্ণ ধারণ করাতে ওই সাধু আর ওই ফুলপরি ধরেই নিয়েছে যে Fulkumari মারা গেছে, আর তাই রাজকুমারের শুভ্র পদ্ম নিয়ে এসেও ফুলকুমারীকে বাঁচানোর কোনো উপায় পাচ্ছে না। কিন্তু ওরা এটা বুঝতে পারছে না যে এখন পর্যন্ত Fulkumari প্রাণ অবশিষ্ট আছে। তবে তবে আর কিছুক্ষণ যদি ওরা এভাবে দেরি করে তাহলে সত্যি সত্যি এবার Fulkumari প্রাণ চলে যাবে।
ঘুরে এসেও তোমার ফুলকুমারীকে রক্ষা করতে পারলে না। আসলে এটাই হয়তোবা বিধির বিধান যে Fulkumari এভাবে তোমার জীবন থেকে চিরকালের মতো হারিয়ে যাবে।
রাজকুমার যেন স্তব্ধ হয়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না কি বলবে। Fulkumari যদি তার জীবনে না থাকে তার জীবনটা যে পুরোটাই শূন্য। তাই সে কোনো কথা না বলে শুধুমাত্র ফুলকুমারীর দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে। আমি জানি রাজকুমার, আপনি বড্ড কষ্ট পাচ্ছেন, কারণ আপনি আপনার ফুলকুমারীকে যে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসেন, আর তাই তো ফুলকুমারীকে বাঁচানোর জন্য আপনি এতটা কষ্ট করছেন, নিজের জীবনের পরোয়া পর্যন্ত করছেন না। অথচ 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 শেষ মুহূর্তে এসেও আপনি আপনার ফুলকুমারীকে বাঁচাতে পারলেন না। আর আমি আমি তো ফুলকুমারীর দিদি হয়ে ফুলকুমারীর মৃত্যু এভাবে চোখের সামনে দেখছি, কিচ্ছুটি করতে পারছি না ওকে বাঁচানোর জন্য। আর এখন সাধু বাবাও হাল ছেড়ে দিয়েছেন, উনি এখান থেকে চলে যেতে চাইছেন। আর তাছাড়া সত্যি তো সে এখানে থেকেই বা কি করবে, কোনো আশার আলো যে নেই। বোন Fulkumari, তুই আমাকে ক্ষমা করে দিস বোন, আমি কিচ্ছুটি করতে পারিনি তোর জন্য। তখনই হঠাৎ করে ফুলকুমারীর চোখের পাতাটা একটু নড়ে ওঠে, আর এটা দেখে ফুলপরি যেন আশার আলো দেখতে পায়। এ কি, এ কি দেখলাম আমি? মনে হলো ফুলকুমারীর চোখের পাতাটা নড়ে উঠলো। কিন্তু একটা মানুষ যদি মারা যায় তাহলে তো তার শরীরের কোনো অংশ এভাবে নড়াচড়া করার কথা নয়। তার মানে কি, তার মানে কি Fulkumari এখনো বেঁচে আছে? আমি বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বিধাতা আমাদের কোনো একটা আশার আলো দেখাতে চাইছেন। না না, সাধু বাবাকে আমাকে আটকাতেই হবে, একবার হলেও শেষ চেষ্টা করতেই হবে।
না না না, এটা কিছুতে হতে পারে না। ওই ফুলপরিটা দেখি সবকিছু ভেস্তে দিতে চলেছে। আর সামান্য কিছুক্ষণ, আর সামান্য কিছু সময় অপেক্ষা করলেই তো ওই Fulkumari সত্যি সত্যি মারা যেত। কিন্তু ও কি করে বুঝে গেল যে Fulkumari প্রাণ এখনো অবশিষ্ট আছে? আর এখন যদি সত্যি সত্যি ওই সাধু ওই শুভ্র পদ্মটি ওই ফুলকুমারীর শরীরে স্থাপন করেই ফেলে, তাহলে তো Fulkumari সুস্থ হয়ে যাবে। আর এবার যদি Fulkumari সুস্থ হয়ে যায়, তাহলে তাহলে আমি অনেকটা অনেকটা পিছিয়ে যাব। যতটা দূর আমি এগিয়েছিলাম আমার সেটুকু সব নষ্ট হয়ে যাবে। কিন্তু এখন এখন আমি কি করব? আমি তো কোনোভাবে আবার ওই ফুলকুমারীর উপর শক্তি প্রয়োগ করব সেটারও অবস্থা রাখেনি ওই সাধু। ওই সাধু তো বুদ্ধি করে আগে থেকেই অদৃশ্য সুরক্ষিত শক্তি প্রয়োগ করে রেখেছে ওই ফুলকুমারীর উপর। তাই তো আমি কোনোভাবে আমার অশুভ শক্তি ফুলকুমারীর শরীরকে স্পর্শ করাতে পারছি না। না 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 না, এভাবে তীরে এসে তরি ডুবতে দেওয়া যাবে না। তবে হ্যাঁ, ওই সাধু তো ফুলকুমারীকে সুস্থ করার জন্য একবার শেষ চেষ্টা করবেই, আর সেই সুযোগটি আমাকে কাজে লাগাতে হবে। কারণ ফুলকুমারীর শরীরে ওই শুভ্র পদ্ম প্রতিস্থাপন করতে গেলে ওর শরীর থেকে ওই সুরক্ষা বলয় সরিয়ে ফেলতে হবে, আর সেই তাকে তাকে থাকতে হবে আমার।
ঠিক আছে, তাহলে আর সময় নষ্ট করা ঠিক হবে না। তাহলে আমাদের যা করার এখনই করতে হবে। ফুলপরি, তোকে বলেছিলাম ফুলকুমারীকে সুস্থ করতে গেলে তোর সব শক্তি বিসর্জন দিতে হবে। তুই কি প্রস্তুত আছিস?
হ্যাঁ সাধু বাবা, আমি পরিপূর্ণভাবে প্রস্তুত আছি। ফুলকুমারীকে সুস্থ করতে গেলে আমার শক্তি কেন, আমি আমার প্রাণও দিতে পারি। আপনি আর দেরি করবেন না, যা করার এক্ষুনি করুন। আমার মনে হয় আমাদের হাতে সময় বড্ড কম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। রাজকুমার চন্দ্রকুমার, তোমার হাতের ওই ফুলটি এখন ফুলকুমারীর সামনে রেখে দাও।
এরপর রাজকুমার চন্দ্রকুমার সেই ফুলটি ফুলকুমারীর সামনে রেখে দেয়, আর সাধু বাবা আর একটু দেরি না করে ফুলপরির শরীরে শক্তি প্রয়োগ করে। ফুলপরির শরীরে এই শক্তি প্রয়োগ করার সাথে সাথে ফুলপরির শরীর থেকে একটা শক্তি নির্গত হয়, আর সেই শক্তি গিয়ে সেই শুভ্র পদ্ম ফুলকে স্পর্শ করে।
এই যে এই যে শুভ্র পদ্ম ফুল, তুমি আর অপেক্ষা করো না। তুমি ফুলপরির শরীর থেকে তার সমস্ত শক্তি গ্রহণ করো আর নিজে পরিপূর্ণ হয়ে ফুলকুমারীর শরীরে প্রতিস্থাপিত করো। ফুলকুমারীকে প্রাণ ফিরিয়ে দাও, ওকে সুস্থ করে তোলো। আমি এক্ষুনি ফুলকুমারীর শরীর থেকে ওই সুরক্ষা বলয়টি সরিয়ে ফেলার ব্যবস্থা করছি।
এরপর সাধু বাবা ফুলকুমারীর শরীর থেকে সেই অদৃশ্য সুরক্ষা বলয়টি সরিয়ে দেয়, আর সাথে সাথে সেই পদ্ম ফুলটি মুহূর্তের মধ্যেই শূন্যে উঠে যায়। আর তখনই তন্ত্রমাতা প্রয়োগ করা সেই অশুভ শক্তিটি সেদিকে এগিয়ে আসতে থাকে আর ধীরে ধীরে ফুলকুমারীর দিকে এগিয়ে যেতে থাকে।
কি, ওই তন্ত্রমাতা দেখি আবার তার শক্তি প্রয়োগ করছে, আর এক্ষুনি তো ওই শক্তিটি ফুলকুমারীর শরীরে স্পর্শ করবে। শুভ্রপদ্ম, তুমি আর একটু দেরি করো না। ওই কালো শক্তি ঠিক ফুলকুমারীর শরীরে স্পর্শ করার আগে তুমি ফুলকুমারীর শরীরে প্রতিস্থাপিত হও, না হলে যে ফুলকুমারীকে আর কোনোদিনও কোনোভাবে রক্ষা করা যাবে না।
এরপর সে শুভ্র পদ্মটি ফুলকুমারীর দিকে এগিয়ে যেতে থাকে, আর সেই কালো শক্তিটিও এগিয়ে আসতে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর আমরা জানবো ফুলকুমারী পর্বের পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।